আগামীকালকে কুফফার আমাদের ভিতরে লড়াই করবে, এটা আমরা জানি, মাথায় রাখবেন, কিন্তু মাথায় রাখবেন, ভারত আমেরিকা আপনাকে যুদ্ধ ছাড়া কিন্তু ছাড় দিবে না বাংলাদেশের মানুষদেরকে। এটা আমি আমার জীবনে যত হুমকি থাকুক আমি বলে দিচ্ছি, এরা আপনাকে যুদ্ধ কি করবে? চাপিয়ে দিবে। কার উপরে? আপনার উপর যুদ্ধ তারা চাপিয়ে দিবে। একটা সময় আসতেছে, লিখে রাখতে পারেন, লিখে রাখতে পারেন, সমগ্র ভারতবর্ষে আপনার বিরুদ্ধে কুফফার শক্তি সশস্ত্র যুদ্ধ চাপিয়ে দিবে আপনাদেরকে খতম করার জন্য। কিন্তু সেই লড়াই মোকাবেলা করার যদি আপনার এখন থেকে যদি আপনি যদি সচেতন না হন, কাদেরকে নিয়ে লড়বেন? এই ফজরের সলাত যারা মসজিদে জমাতে না পড়ে কম্বল ঘুমিয়ে থাকে, এই প্রজন্মকে দিয়ে আপনি কুফফারদের লড়াই মোকাবেলা করতে পারবেন? এই বঙ্গীয় মুসলিম সমাজের নামধারী মুসলমানরা যারা শরীয়ত চাই না বলতেছে, এই বঙ্গীয় মুসলমান নিয়ে আপনি সে লড়াই করতে পারবেন? কথায় কথায় হেকমত, কথায় কথায় হেকমত, কথায় কথায় জঙ্গিবাদের ভয়, এরকম ভয়ে কাতুর হয়ে আছে ইসলামপন্থীরা, ওনাদেরকে নিয়ে আপনি আগামী দিনে লড়াই করতে পারবেন? সুতরাং আপনাকে আজকে যেটা করতে হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটি স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা জনপদে, প্রত্যেকটা মসজিদে আজ যে লড়াই শুরু করতে হবে সেটা হলো তৌহিদের এমন এক বয়ানকে খাড়া করবেন, তৌহিদের এমন এক ন্যারেটিভ খাড়া করবেন যে তৌহিদের বয়ান এই জমানার প্রত্যেকটা শিরককে চিহ্নিত করে দিবে। এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব।